নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, বিল ডাকাতিয়া। তোমরা অনেকেই চিনে থাকবে এই বিল ডাকাতিয়া। আমাদের এই বিল ডাকাতিয়া দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে জলাবদ্ধ অবস্থায় আছে। এই বিলে প্রচুর পরিমাণে বিলের মাছ পাওয়া যায়। আজকে সেই মাছ বাঁধানোর জন্য আমরা এসেছি এই বিলে। বিল ডাকাতিয়ার বিল থেকে মাছ ধরবো। আসলে প্রচুর আনন্দ লাগছে, কি বলবো। এই যে সাথে করে খ্যাপ জাল নিয়ে এসেছি, এই খ্যাপ জাল দিয়ে আজকে মাছ ধরার চেষ্টা করবো বিল ডাকাতিয়ার বিল থেকে। দেখা যাক কি মাছ পাই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি 100% চেষ্টা করবো মাছ ধরার জন্য। আমি রেডি হচ্ছি, জালটা রেডি করছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বিলটা এতটা সুন্দর যে এর ন্যাচারাল ভিউটা দেখলে আসলে সত্যি মন ভরে যায়। বিলে কিন্তু অনেক জল। আমি বিলে জাল খ্যাপ দেবো এখন। ভয় লাগছে যদি পড়ে যায় কি হবে। প্রচুর জল, প্রচুর জল, জল এত ঠান্ডা কি বলবো, অনেক জল। এখানে কোনো কুল কেনা পাচ্ছি, খেয়েই পাচ্ছি না এখানে। সাধারণত বন্ধুরা জল ভীষণ ঠান্ডা, কি বলবো, এত ঠান্ডা জল। আর এখানে অনেক গভীর, এভাবে পড়ে যাবো বুঝতে পারিনি। আমার হাতে ধরো তো উঠেনি আমি। ভীষণ রকম চ্যালেঞ্জের একটা ব্যাপার। কানের ভিতর জল ঢুকে গেছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। জালটা উঠে দেখি কিছু বেঁধেছি কিনা।
ওই রুমাল।
বন্ধুরা, মাছ ধরার আজকে চমৎকার একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মাছ যদিও ধরতে পারিনি, তবে প্রচুর আনন্দ পেয়েছি এবং খুবই চ্যালেঞ্জ ছিল এই মাছ ধরাটা, তোমরা দেখতেই পেয়েছো। তবে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।